যাত্রীদের মধ্যে একশো উনসত্তর ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, পর্তুগালের সাতজন এবং কানাডার রয়েছেন একজন। দুশো বিয়াল্লিশ আরোহীর মধ্যে দুই ফ্লাইট দুইজন।
এভিয়েশন খাতের কয়েকজন বিশেষজ্ঞ বিবিসিকে বলেছেন, দুর্ঘটনার ভিত্তিতে উড্ডয়নকালে উড়োজাহাজের ডানার পেছনের দিকের ফ্ল্যাপগুলো গুটিয়ে নেওয়া অবস্থায় দেখা গেছে। এটা দুর্ঘটনার একটি কারণ হতে পারে। ফ্ল্যাপ হলো উড়োজাহাজের ডানার পেছনের বর্ধিত অংশ। উড়োজাহাজ উড্ডয়নকালে ও অবতরণের সময় ফ্ল্যাপগুলো খুলে দেওয়া হয়। কাতার এয়ারওয়েজের সাবেক পাইলট ক্যাপ্টেন মোহাম্মদ ইউনুস প্রথম আলোকে বলেন, যখনই ফ্ল্যাপগুলো উন্মুক্ত করা হয়, সেই সঙ্গে ডানার সামনের দিকের বর্ধিত অংশ, যা স্ল্যাট নামে পরিচিত, সেগুলো খুলে যায়। ফলে উড়োজাহাজের ডানার পরিসর বেড়ে যায়। এতে অপেক্ষাকৃত কম শক্তিতে উড়োজাহাজ ওপরের দিকে উড়তে পারে। বাংলাদেশের ক্যাপ্টেন মোহাম্মদ ইউনুস প্রথম আলোকে আরও বলেন, উড়োজাহাজটি যুক্তরাজ্যের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশে উড্ডয়ন করার আগে ফুল লোড ছিল। অর্থাৎ দুইশো বিয়াল্লিশ জন আরোহী, তাদের মালামাল ছাড়াও অন্তত ষাট টন জ্বালানি তেল ছিল। এরকম অবস্থায় উড়োজাহাজটি টেক অফের সময় ডানার ফ্ল্যাপগুলো বন্ধ থাকলে প্লেনটি উড়ে বেশি দূর যাওয়ার সম্ভাবনা কম।